পারে না। জগতের সৃষ্টিতে আর কেউ এমন কোনো দান নেই যে গুরুর নাম দানের কাছে আর কোনো দান, টাকা পয়সা, অর্থ, ধন, বৈভব বলুন, এগুলোর কোনো মূল্য আছে। সব থেকে বড় দান হচ্ছে নাম দান। আপনি কাউকে বলিয়ে দিলেন রাধা, কেউ মৃত্যু শয্যায় পড়ে আছে, এটা জেনে রাখুন, যিনারাই উপাসক, ভগবত মার্গের পথিক, ভগবানকে প্রাপ্তি করতে চান, তো খুব সহজ রাস্তা বলা হয়েছে যে যদি দেখছেন কোনো মরণাপন্ন ব্যক্তি পড়ে, মানে মৃত্যু শয্যায়, যে কোনো সময় তার মৃত্যু ঘটবে, বা কোনো প্রাণী, যদি আপনার সঙ্গে হয়তো তার ভালো সম্পর্ক ছিলও না, তাও আপনি তার কাছে যাবেন, গিয়ে দূর থেকে, যাতে তার কানে পৌঁছায়, দূর থেকে আপনি তাকে রাধা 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 তিনবার চারবার আপনি জোরে জোরে চিৎকার করে বলে চলে আসবেন। বা কেউ শুনুক বা না শুনুক, কানে যদি দিয়ে দিতে পারেন তো আরো ভালো। নাম দান সব থেকে বড় দান, যদি কানেও দিয়ে দিতে পারেন সেটাও কিন্তু তার কল্যাণ করে নেবে। মানে সব থেকে বড় দান হচ্ছে নাম দান। আপনি নাম কাউকে যখন দেবেন, শোনাচ্ছেন, কেউ মৃত্যুশয্যায়, এবারে তার কল্যাণ, তার ভগবত প্রাপ্তি হয়ে যাবে। কেন হয়ে যাবে না, বলা যা শোনা তা। কি বললাম? বলা যা শোনাও তা। এবার আপনি যখন সে তো আর নতুন কর্ম করতে পারছে না, যেহেতু বিছানা শয্যা, মৃত্যু প্রায়, যে কোনো মুহূর্তে তার মৃত্যু হতে পারে, কোনোদিনও হতে পারে, কিন্তু আপনি ওকে যে নাম শুনিয়ে দিয়েছেন, সে কিন্তু আর কোনো খারাপ চিন্তন বা খারাপ কর্ম কিন্তু সে করতে পারছে না। অতএব তার কি হলো, নামটাই তার ভিতরে রয়ে গেল। এবারে সে তার যখন মৃত্যু হবে তার ভগবত প্রাপ্তি হয়ে যাবে। একদম দেখে নিলাম যে যখন কোনো মৃতপ্রায় ব্যক্তি, আর সব থেকে গুরুজি তো বলে থাকেন যে এই যে মন্ত্রটা কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ, যেন এক মালা কারোর জন্য জপ করে দেখবেন, তার যদি অবস্থা খুব খারাপ হয় তার সুধার হবেই। মহামন্ত্র এটা, বিপদ আপদ এই মন্ত্র উচ্চারণ করে। কিন্তু আমরা হচ্ছে রাধা উপাসী, তো আমাদের রাধা রানীকে ছাড়া আমাদের কিন্তু এই মন্ত্র খুব প্রভাবশালী মন্ত্র, যে মন্ত্র কথা বলা হচ্ছে। তো এই মন্ত্রের অনেক গুরুজিও সবসময় বলে থাকেন এই মন্ত্রের কথা।
কেউ অসুস্থ হয়ে আছে, কেউ অসুস্থ হয়ে আছে, মৃতপ্রায়, হ্যাঁ, বা কোনো বিপদে পড়ে গেছে, বা কোনো যে কোনো কারণে, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ বলুন না, বলে যান, দেখবেন। আর তারপরে যে জিনার নিষ্ঠা রাধারানীর প্রতি থাকে, রাধা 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 নামেই সবকিছু। আর সেই নাম আপনাকে কে দিচ্ছে? গুরু দিচ্ছে। গুরুর প্রাণের মূল্যবান রত্ন ধন নাম, সেই নাম আপনাকে গুরু দিচ্ছে। আর সেই নামকে আপনি যখন গুরুর বাণী মেনে আপনি যখন জপ করবেন, তখনই সেই নাম প্রভাবিত হবে। কারণ গুরু সেই নামকে পান করে নিয়েছে, তারপরে আপনাকে দিয়েছে। তো অমূল্য। তাই জন্য বলে না যে খালি দীক্ষা নিয়ে নিলে হয় না। দীক্ষা নেওয়ার পর আপনার মধ্যে ঈর্ষা, ক্রোধ, অহংকার, কারোর ক্ষতি চাইছেন। মহাপাপ কাকে বলে জানেন? মহাপাপ কাকে বলে? মহাপাপ বলে যে এখন আপনি এটা 100 জন লোকের মধ্যে একজনও হবে না আমার মনে হয় না, একজনও নয়, 100% একেবারে, যে অন্যের ক্ষতি দেখে খুশি হওয়া।
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে, তার এটাই দরকার ছিল হওয়ার। পড়ে গিয়ে হয়তো তার মাথাটা ফেটে গেছে, ঠিক হয়েছে, ওর এটাই দরকার ছিল হওয়ার। তার চাকরি চলে গেছে, বেশ হয়েছে, বেশ অহংকার বেড়েছিল, ঠিক হয়েছে, তো চাকরি চলে গেছে। অসুস্থ হয়ে গেছে, বেশ হয়েছে, অসুস্থ হয়েছে, বেশ ঘুরতো। এখন আপনি যদি দেখেন 100% এইরকম মনোবৃত্তি, যে এইটাই হচ্ছে মহাপাপ, যে অন্য কারোকে অসুস্থ, অন্য কারোকে দুঃখী দেখে নিজেকে নিজে শান্তি প্রাপ্তি করছে, ওহ ঠিক হয়েছে, ওর হয়েছে, কেন ভাই, কেন তুমি অন্যের খারাপ চাইছো তুমি, যে এইটাই হচ্ছে মহাপাপ। আর এটা করে আপনি নাম জপ করলেও কোনো ফল, কেন? ভগবান সব ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দিশে অর্জুন তিষ্ঠতি। হে অর্জুন, সবার মধ্যে আমি বিরাজমান, তুমি যার ক্ষতি দেখে, কারণ সে কোন কর্মফলে, সে কোন কারণে, সে এই একটা তার জীবনে এমন জিনিস ঘটেছে, তুমি সেটাতে কমেন্ট করছো কেন? তুমি তাতে সেটা নিয়ে তাকে ঠিক হয়েছে, ভালো হয়েছে, বেশ হয়েছে, তুমি কেন ওটা বলছো? ঈর্ষা, অহংকার, এগুলো থেকে আপনি যতই মালা ঘোরান, তিলক টানুন, আর যা কিছু করুন না কেন, ফল কিন্তু হবে নরকের দ্বার খোলা।
নরকের দ্বার খোলা। যতক্ষণ না আপনি সামনের ব্যক্তির মধ্যে ভগবত দর্শন না করে, এটা একদম মিলিয়ে নেবেন, সামনের ব্যক্তির কিছু না করতে পারেন, তার অকল্যাণ চাইবেন না, ভালো থাকুক। ওই জন্য আমরা চরণদাসজি কি বলেছেন, নিন্দাকে যখন আপনার নিন্দা করবেন তার আপনি দীর্ঘায়ু কামনা করো, আর কি করবেন না, সে যাতে ভালো থাকে, দীর্ঘায়ু থাকে, তার যেন সবসময় কল্যাণ হয়। কেন না সে আমার যত কর্ম ছিল, পাপ পূর্ণ যা ছিল, সব কর্ম নিজের জীব দিয়ে পরিষ্কার করছে। তাই অতি গুরুত্বপূর্ণ বিষয় যে ভক্তি যে 64 অঙ্গ বলা হয়েছে, আপনি ভাবুন এই 64 অঙ্গের মধ্যে প্রথম যে গুরু চরণাশ্রয় হবে, সেই গুরু চরণাশ্রয়টাই তো তার ঠিক করে হচ্ছে না। দীক্ষা তো আমি তো অমুক, এরকম তো এখানেও এসে বলে আমি অমুক মহারাজের কাছে দীক্ষা নিয়েছি, তো কি হয়েছে, অমুক মহারাজের কাছে নিন, আর একজন যার হয়তো একজন যিনার মহাপুরুষের একজন শিষ্য তার কাছেই নিন, ওটাতে কোনো কিছু যায় আসে না। আপনার মেন কথা হচ্ছে তিনি যে নামটা আপনাকে দিয়েছে আর তিনি যে নিষ্ঠা আপনাকে যে নাম দিয়েছেন এবং যা যা আপনাকে করতে বলছেন সেটা যদি আপনি নিষ্কামভাবে পালন করেন, যে মহারাজ দীক্ষা দিন আর তার থেকেও যদি আরো নিচেও যদি আমি ধরি, তার কাছেও যদি আপনি দীক্ষা নিন, আপনার মানাটাই হচ্ছে সবকিছু। যত মহারাজের, তাহলে আমার গুরুজি, তার আচ্ছা গুরুজির কথা আমি এখন বলছি না, আপনি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তো বলছেন এটা করো ওটা করো, ভগবান তো সামনেই দাঁড়িয়ে আছেন, ভগবান তাহলে কেন বলছেন না যে তো করতে হবে না তোমাকে, আমি তোমার কল্যাণ করে দিচ্ছি, আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে চলে যাবো। ভগবান কি বলছেন, তুমি যুদ্ধ করতে করতে আমার চিন্তা করো, সবার মধ্যে আমাকে দেখো। ভক্তি কাকে বলে? সবার মধ্যে আমাকে দেখো, সব সময় আমার চিন্তা করো। যখন আপনি পাবেন আমার চিন্তা করবেন, যখন কোনো কর্ম করবেন আমার চিন্তা করবেন, যখন আপনি পড়াশোনা করছেন স্টুডেন্টরা, হে শ্রীজি আমি তোমার জন্য পড়াশোনা করছি, যাতে পড়াশোনা করে পরে আমি তোমার শাস্ত্র অধ্যয়ন করতে পারি, তোমার জন্য আমি কর্ম করে অর্থ নিয়ে এসে তোমার সেবায় আমি লাগাতে পারি, শ্রীজি তোমার জন্য পড়াশোনা করছি। তাহলে তো ভগবান বলতে পারতো কিছু করতে হবে না, আমি তোমার কল্যাণ করে দেবো। গুরু চরণে বসে গুরু আপনাকে কৃপা করবেন। কি কৃপা? গুরুর এটাই কৃপা যে গুরু আপনাকে যেটা বলছে সেটা গুরুর তো গুরুর যে পরমাণু তো আপনাকে স্পর্শ করছে, সেই স্পর্শের প্রভাবেই তো আপনি তিনার চরণে এসে বসে আছেন, তিনার প্রভাবেই তো আপনি তিনার কাছে বসেছেন, এবং তিনি আপনার মনে জাগছে যে আমি নাম নেব, যখনই আপনি তিনার থেকে দূরে চলে যাবেন, আপনি সবকিছু ভুলে যাবেন। কেন না? আপনি গুরুর চরণাশ্রয় আপনার মজবুত হয়নি। কালকে আমরা ভক্তি 64 অঙ্কের প্রথমে কি শুনেছিলাম যে গুরুর চরণাশ্রয় যদি মজবুত থাকে, কোনো মায়া আপনাকে স্পর্শ করতে পারবেন না, কারণ ওই বর্ডারে কিন্তু গুরু দাঁড়িয়ে আছে। কি বললাম? বর্ডারে কিন্তু গুরু দাঁড়িয়ে আছে, আপনাকে কেউ স্পর্শ করতে পারবে না।
অর্জুনের গুরু ভগবান শ্রীকৃষ্ণ।
হ্যাঁ, আমি কি বলছি, ভগবান তো যিনি উপদেশ দেন, দত্তাত্রেয়ের কত গুরু ছিলেন। তো এখানে কি বলা হচ্ছে যে আপনাকে যে সৎ বানিয়ে দিচ্ছে, যেটা গ্রহণ আপনি নিয়ে ধারণ করে আপনি ভগবত প্রাপ্তি করতে পারবেন, তাকেই তো গুরু মানবেন। এবারে গুরু অনেক প্রকার হতে পারে, যার কাছ থেকে আপনি শিক্ষা পাচ্ছেন তিনিও গুরু। তো যাই হোক, ভগবান তো তাহলে বলতে পারেন তোমাকে কিছু করতে হবে না, আমি ভগবত প্রাপ্তি করিয়ে দেবো। ভগবান কি বলছেন? না, তুমি সবকিছু করো, আমার চিন্তন করতে করতে। এই জন্য কি গুরু মানে কি, অনেকে বলে না যে গুরুর কাছে গেলে আমার সব গুরু আমার দিকে, গুরু যে স্পষ্ট বলে দিচ্ছেন যত তোমার মাথায় হাত বোলাক, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি কম ছিল? সবার মাথায় হাত বুলিয়ে দিত বা হাত বোলানোরও দরকার ছিল না, তিনি তো প্রকটে স্বয়ং বিরাজমান ছিলেন, তাও মারপিট করে মরলো, বলুন হ্যাঁ কি না?
একসঙ্গে খাচ্ছে,
তাও যুদ্ধ বুদ্ধ করে, এগুলো লীলা, কিন্তু এটা তো দেখিয়ে গেছেন আমাদের। তার মানেটা কি? এগুলো আমাদের মহাভারত থেকে বলি না যে মহাভারতে এমন কিছু নেই যে শিক্ষার নেই, সবকিছু মহাভারতের মধ্যে। এমন একটি গ্রন্থ যে কি এমন কিছু নেই যে তার মধ্যে নেই, সব কিছু তার ভিতরে আছে। তা ভগবান এটাই তো দেখানোর জন্য লীলা করেছিলেন, এই যে মহাভারত, এগুলো সব লীলা ভগবানের, আর এনারা লীলা পার্ষদ। তো এগুলো আমাদের এটাই দেখানোর চেষ্টা করেছিলেন যে আমি থাকলেও আমার সাধু সন্ত, আমার সাধু সন্ত যে পার্ষদ, আমার গ্রন্থ।